kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ তোমাদের সঙ্গে আমার মায়ের বানানো ছাদের বাগান শেয়ার করব। এখন আমার মায়ের বয়স না 74 প্লাস, কিন্তু এখনও এত সুন্দর ছাদে বাগান করেছে। আশা করি তোমাদের দেখলে না খুব ভালো লাগবে। অনেক রকমের গাছ করেছে মা, ছাদে আখ বাগান করেছে, কচু বাগান করেছে, অনেক রকমের ফসল বানিয়েছে, লেবু গাছ বানিয়েছে। তাহলে আসো দেখি সবাই মিলে মায়ের করা ছাদের বাগান।
মা, তুমি এটা কি লেবু গাছ লাগিয়েছো?
হ্যাঁ,
এত বড় বড় হয়েছে।
এটা সরবতি বাগদা মামার বাড়িতে চারাটা নিয়ে এসেছিলাম, এই লেবুটা ওই যে ভেঙে গেছে রে, কি করে ভাঙলো।
ও, ডালটা ডালটা ভেঙে গেছে।
দেবো তুলে, এটা তো এমনিও থাকবে না, এটা তুলে দিতে রাখ, খাস কেন।
আচ্ছা ছেড়ো, ডালটা কেটে নাও। ওটা কিভাবে ভাঙলো? অনেকগুলো হয়েছে তো মা,
হ্যাঁ, প্রচুর আসছিল ফুল, এই ঝড়েতে পড়ে গেছে না, জাম গাছে জাম আসছিল পড়ে গেছে,
এইখানেও হয়েছে কটা। বাহ,
সবেদা গাছে সবেদা আসছিল। নাও দেবাশিস লেবুটা নাও।
কি গো, মায়ের গাছের লেবু কেমন দেখছো?
দারুণ দারুণ দারুণ, যা দেখছি তাই দারুণ।
কত বড় বড় হয়েছে লেবুগুলো বলো, সুন্দর হয়েছে না লেবুগুলো?
হ্যাঁ, দারুণ হয়েছে, খুব ভালো।
সব বড় বড় হয়েছে লেবুগুলো।
হুম, অনেক বড় হয়েছে।
তাই না, আরো বড় হবে, এখনো বড় হয়নি,
কত বড় হয় মায়ের লেবুগুলো?
এ তো নূতন এনে লাগাইছি, এখনো বলতে পারবো না কিরকম হবে, তবে বড় হবে, এখনো তো সবুজ রয়েছে।
আচ্ছা,
এই বেগুনগুলো কাটি,
তো ছোট ছোট আছে মা বেগুনগুলো।
ও আবার হবে না, তোমরা যাচ্ছ চলে, তোমাদের দিয়ে দি, ছোট থেকেই হবে, ছোট বড় সব খাওয়া যাবে। ওই পাশেও আছে, জালি পড়েছে অনেকগুলো, এই একটা একটা ভোমরাই দিচ্ছে, দেখো খাচ্ছে মধু, ওই যে মধু খাচ্ছে ভোমরা পোকা।
হ্যাঁ ঠিক তো, ছোট্ট শশা এসছে এটাতে, এটা পরাগ মিলন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর আঙুর,
মা, ছাদে চিচিঙ্গে গাছ লাগিয়েছো?
হ্যাঁ সমস্ত, হ্যাঁ চিচিঙ্গে গাছ লাগিয়েছি, চিচিঙ্গে পড়েছে দেখছো না কতগুলো।
হ্যাঁ অনেকগুলো হয়েছে তো। কাটবে?
হ্যাঁ কাটিয়ে দিচ্ছি, নিয়ে যায় এনে তুমি।
মা, তোমার চিচিঙ্গে গাছে কিন্তু অনেক ফসল হয়েছে, দেখো কতগুলো, দুটো তিনটে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফল হয়েছে, 4টে 5টা হয়েছে ফল, 4টে 5টা হয়েছে।
হ্যাঁ, ছাদে তুমি কত গাছ লাগিয়েছো বাবা, কত সুন্দর। হ্যাঁ,
এই যে দুটো কাটলাম, একটা তিনটা,
এটা তো পুরো বড় হয়নি, কাটছো কেন? এই যে এই পাশে আর একটা আছে, ওটা অনেক ছোট, ওটা থাক, ওটা কেটো না।
ওইটা কাটি। আমি হাতে পাচ্ছি না দেবাশিস, সেইটা কাটো তো।
এটা
হ্যাঁ, এই চিচিঙ্গাটা তুমি কাটো।
লম্বা মানুষ।
হ্যাঁ, হয়ে গেছে কাটা। ধরো, এবার আমি দিই তোমারে। নাও থালায় রাখো।
নেন।
এই যে চিচিঙ্গা,
হ্যাঁ
এই দাও।
মা, এই বেগুনটাও বড় হয়েছে তোমার।
হ্যাঁ, এটাও কাটে নিচ্ছি।
আগেরটা ছিল মাকড়া বেগুন, এটা কি মা সাদা বড় বেগুন?
হ্যাঁ, সাদা বড় বেগুন।
বাহ।
হ্যাঁ, আসো, তোমার থালা নিয়ে আসো। থালায়। আচ্ছা, এবার এই যে শসা, শসা পড়েছে, শসাও পড়েছে, এই একটা, এই একটা, এনে তিনটে পড়েছে, চারটে, ওই একটা,
ও, শশা গাছও, শশাও তো ভালোই হয়েছে মা গাছে। হ্যাঁ, না এটাকে কাটো।
দুটো কাটা যাওয়ায় আর দুটো ছোট রয়েছে। না দেবাশিস থালা আনো। হ্যাঁ, শসা। এবার ওই শসাটা দেবাশিস কাটো, ওটা আমি নাগুল পাবো না।
শশাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে শশাটা।
শসা আমার গোবিন্দর পুজোয় লাগাবো, তারপরে তোমাদের।
হ্যাঁ, গোবিন্দকে দিও প্রসাদ হিসাবে।
হ্যাঁ, এই যে এ গাছেও শসা পড়েছে অনেক, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা পড়েছে।
হুম, এখানে ফুলও হয়েছে প্রচুর,
এখন একটা কাটা যাবে,
ফুলও হয়েছে প্রচুর,
হ্যাঁ একটা কাটা যাবে।
পেকেছে
হ্যাঁ, উস্তো পেকেছে ওই একটা,
উচ্ছেগুলো কিন্তু অনেক হয়েছে।
ওই যে, হ্যাঁ অনেক হয়েছে।
হ্যাঁ,
আবার আমি দুটো কালকে এসে আমার এই হাতে লেগে ছিঁড়ে গেছে দুটো,
বাহ, অনেকগুলো উচ্ছে হয়েছে মা।
কাটলাম।
দাও মা, কেটে দাও উচ্ছেগুলো। তোমার ছাদের সব ফসল তো আমিই নিয়ে যাচ্ছি মনে হচ্ছে।
হ্যাঁ, কোনো ব্যাপার না, আবার হবে, আবার খাবো। তোমরা তো আসবা কবে তার কোনো ঠিক নাই। আমি তো করি তোমাদের জন্য সব,
হ্যাঁ,
তোমরা নেবা, আনন্দ পাবা, সেই জন্যই তো করা।
অনেক হয়েছে উচ্ছে।
এই যে বটবডি হয়েছে,
বটবটি গাছও লাগিয়েছো নাকি ছাদে?
এই দেখো।
ওরে বাবা, হ্যাঁ দারুণ তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া, আমি নামাইনি, দেখছি তো।
বটবটি গাছে দেখো পিঁপড়ে হয়েছে।
আমি একদিন তুলে খাইছি 10-12টা,
বাবা, বটবটি তো ভালোই বটবটি হয়েছে মা।
10-12টার দিনকে তুলে খেয়েছি।
তাই?
হ্যাঁ, না এই তিনটে তোমরা নিয়ে যাও না।
আর আছে না?
বাহ মা, ব্রাহ্মী শাকগুলো তো দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তুমি যখন গেছিলে তখনও তো কটা কেটে নিয়ে গেছিলে।
আমি 3 কাটা দিছি আবার, মানে আগে কেটেছি 3 বার, তারপরে আবার এই তুলে ফিরে লাগানো, নতুন করে বসানোর পরে আবার 3 বার কাটা হয়ে গেল।
আচ্ছা, তিনবার কেটেছো, নতুন করে বসিয়েছো? ওগুলো অন্য গাছ ছিল না এর মধ্যে?
হ্যাঁ, ও বন্টন হয় তো, পলিথিন কই তুলে ফেলে দিই, পরিষ্কার রাখি সব জিনিস, আমার কোনো জিনিসই নোংরা থাকে না। দাও বাবা।
হয়েছে খুব সুন্দর ব্রাহ্মীগুলো।
ধরো।
পড়ে গেছে কয়টা,
ও তুলে নেবো খুনি। এ আবার কদিনের মধ্যে ভরে যাবে না মা গাছ?
10-12 দিনের মধ্যেই আবার পড়ে যাবে।
10-12 দিনের মধ্যে আবার হয়ে যাবে। যত কাটবা তত বেশি বেশি হবে। মা তোমার আখ গাছগুলো তো দারুণ হয়েছে,
হ্যাঁ
দারুণ হয়েছে মা। গাছ, আখ গাছ লাগিয়েছে ছাদে।
হ্যাঁ, আখ গাছ, এই তো আখগুলো এত সুন্দর হয়েছে।
পরিষ্কার করছো?
হ্যাঁ, এই যে।
হাত দিয়ে করো না, ই দিয়ে করো, লেগে যাবে তো হাতে।
না না লাগবে না।
দারুণ হয়েছে মা তোমার আখ বাগান।
হ্যাঁ আচ্ছা, এই যে হ্যাঁ
মা তোমার আনারসটা একটু বেঁকে গেছে মনে হচ্ছে, ওটা উঁচু করে বাঁধোনি কেন?
টাইম পাই নেই বাড়তি ওরে।
নাড়াচাড়া দিও না, ভেঙে যেতে পারে।
হ্যাঁ বাড়তি হবে,
হয়েছে কিন্তু খুব সুন্দর তোমার আনারস। এটা একটু উঁচু করে এর সঙ্গে ভালো করে বেঁধে দিতে হবে।
ওই দেখি দেবো বা পরে
ও ওয়েটে কাত হয়ে গেছে।
ওই হাওয়া হয়তো।
আনারস তো লাগিয়েছো অনেকগুলো।
হ্যাঁ, এটাও উস্তো পড়েছে, দেখেছো? ভালো করে খেয়াল করে দেখো তো।
এখানে উচ্ছে গাছ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই তো উচ্ছে গাছ, এই যে উচ্ছে হয়েছে। বাবা এটা কি গাছ ঠাম্মি লাগিয়েছে?
লেমন গ্রাস।
আচ্ছা, এটা দিয়ে কি কাজ হয়?
চা বানানো যায়, তারপরে আম্মা খাইতে দেওয়া যায়, অনেক কিছু করা যায়।
তাই গাছটা হয়েছে বেশ সুন্দর।
হ্যাঁ, ভালোই হয়েছে।
হ্যাঁ, তো ঠাম্মি তো ছাদে পুরো গাছে ভরে ফেলেছে, সব রকমের গাছ আছে তোর ঠাম্মির কাছে।
আ।
এখানে আমার মা বানিয়েছে আনারস টপে। এর আগেও একটা আনারস খেয়েছিলাম মায়ের টপের, খুব সুন্দর হয়েছিল সেটা। আর এটাও বেশ লাগছে না দেখতে।
এই যে সেই আমার মায়ের আদা গাছ, কত বড় হয়ে গেছে দেখো আদা গাছগুলো। আগের বার এসেছিলাম তখন ছোট্ট ছোট্ট ছিল। তোমার হেলেঞ্চা শাকও তো খুব সুন্দর হয়েছে মা।
হ্যাঁ, এই তো তুলছি, মাছের ঝোল হয়ে যাবে।
টপের উপরে হেলেঞ্চা শাক। হ্যাঁ, ছোট মাছ দিয়ে খুব ভালো লাগে না?
হুম,
বাহ, ঘরের উপরে ছাদে আমার মা লাগিয়েছে হেলেঞ্চা শাক, দেখো কত সুন্দর হয়েছে।
ছোট মাছ দিয়ে করে দেবো। হেলেঞ্চা শাক, কমলি শাক,
এই পাশেরটা আবার কুমলি শাক আছে।
কমলি শাক আছে, তারপরে কুলেখাড়া আছে,
তোমার হেলেঞ্চার শাকটা কিন্তু খুব ভালো হয়েছে।
কুলেখাড়া আছে।
কুলেখাড়াও লাগিয়েছো?
হ্যাঁ,
কি করছো মা?
কুলেখাড়া কাটছি এই।
কুলেখাড়া শাক নিচ্ছ?
হ্যাঁ, মাছের ঝোল করব, ছোট ছোট খয়রা মাছ দিয়ে মাছের ঝোল করব।
মাছের ঝোল করবা? আচ্ছা, কুলেখাড়া শাকটা তো খুব সুন্দর হয়েছে তোমার, একদম দারুণ
হ্যাঁ, এই তিনবার চারবার খাওয়া হয়ে গেল,
দারুণ হয়েছে।
আজকে ধরে চারবার খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, কাটলে আরো বেশি করে হয় না?
হ্যাঁ হ্যাঁ, দিল্লিকেও তো দিল্লিতে দিয়েছি কুলেখাড়া।
মা, তোমার পুদিনা গাছ তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
বাবা, আমাদের কলকাতাতে পুদিনা পাতার কি দাম! তুমি এখান থেকে কটা কেটে আমাকে দিয়ে দিও, আমি নিয়ে যাব যাওয়ার সময়।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো।
এগুলো ঝরে ঝরে গেছে, সেগুলো কাটো।
হ্যাঁ, এখান থেকে দিচ্ছি কেটে।
হ্যাঁ,
কটা কাটবো?
বেশি না, অল্প করে কাটো।
চাটনি করবা?
কিছু একটা করবো, দেখি কি করি নিয়ে গিয়ে। সকালে যে জুস করি সেই জুসের মধ্যেও দিয়ে দিতে পারি। দেখো আমার মা কচু গাছ বানিয়েছে ছাদের ওপরে, কত কচু গাছ হয়েছে একটা টবের ভেতরেই, প্রচুর করেছে।
৭৪ বছর এজে এসেও আমার মা যে এত সুন্দর কাজ করছে, এটা সত্যি ভগবানের হাত আছে আমার মায়ের উপরে, তবেই এটা সম্ভব।
একদম সবুজ সুন্দর গাছ, দেখে মনে হবে সত্যি মাটিতেই লাগানো আছে।
দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে।
ভালো হয়েছে
এখন
তোমার কচু গাছগুলো, হয়েছেও খুব সুন্দর। কই একটু দেখাও কচু গাছ,
এই যে দেখো, এই যে
একটু উঁচু করে ধরো। বাহ,
মাথা।
হ্যাঁ। তোমরা দেখো আমার মা ছাদে বানিয়েছে কামরাঙা গাছ, কি পরিমাণে ফুল এসছে।
মা, তোমার এটা কি কামরাঙা গাছ?
হ্যাঁ, কামরাঙা।
এই দেখো তোমার কামরাঙা গাছে কামরাঙা এসছে, তা কি তুমি দেখেছো?
হ্যাঁ দেখেছি, আগে একবার হয়েছিল এক পত্তন, সেটা ঝড়ে ভেঙে দিয়ে গেছে সব।
হ্যাঁ, এই নিচে একটা বড় ছিল, সেটা আমি তোলার আগেই পড়ে গেছে।
এই যে, এই যে,
এইখানটাই দেখো কত সুন্দর কামরাঙা এসছে।
আমার এই জাম গাছ, এই দেখো কামরাঙা, এই যে, এই যে সব ধরেছে। এটা মিষ্টি কামরাঙা।
হ্যাঁ, এটা মিষ্টি কামরাঙা।
হ্যাঁ, কাঁচায়ও মিষ্টি, পাকায়ও মিষ্টি।
হ্যাঁ, আর তোমার প্রতিটা ডালে ফুল এসছে মা,
হ্যাঁ, সমস্ত ডালে ফুল আসছে।
খুব সুন্দর।
৭৪ বছর এজেও আমার মা এত সুন্দর বাগান বানাচ্ছে। আমার মায়ের বাগান বানানো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলো না। গাছের পাতার কালার দেখেছো কত সুন্দর, একদম সবুজ রঙের রয়েছে। প্রতিটা ডালে ফুল এসছে।
এই যে এটাও ফল আসছে, এই যে এটাই, হ্যাঁ এই যে এটাই আসছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখো,
এটা তো ফুল এসছে না? হ্যাঁ,
এখানে সব ফুল ফুটেছে, কামরাঙাও যে হয়েছে।
সুন্দর ফুল ফুটেছে। হ্যাঁ, আর কামরাঙাও এসছে। আমার মা বানিয়েছে টপে পাতিলেবুর গাছ। দেখতেই পাচ্ছ কি পরিমাণে পাতিলেবু হয়েছে গাছে, দেখার মতন। পুরো ভরে রয়েছে গাছে লেবু। দেখেছো কত লেবু হয়েছে? আর গাছটাও হয়েছে বেশটা বড়, শুধু লেবু গাছে। এখানে দেখো ছোট্ট একটা গাছে পেয়ারা ধরেছে প্রচুর। পেয়ারা গাছ লাগিয়েছে আমার মা ছাদে টপের উপরে। খুব সুন্দর হয়েছে পেয়ারাগুলো, খুব ছোট ছোট, খুব ভালো লাগছে না দেখতে? এখানে টপে আর একটা গাছ হয়েছে বড় পেয়ারা গাছ। এই গাছটাতে আগে পেয়ারাটা হয়ে গেছে, তো এখন পেয়ারাটা গাছে আর নেই, কিন্তু গাছটা তবুও দেখালাম, খুব সুন্দর হয়েছে গাছটা একদম। দেখতে পাচ্ছ সবেদা গাছ? এই বড় একটা টপে আমার মা বানিয়েছে ছাদের উপরে সবেদা গাছ। সবেদা গাছটাতে কি পরিমাণে ফুল এসছে তোমাদেরকে দেখাই। প্রতিটা ডগাতে ফুল এসছে, দেখতে পাচ্ছ? প্রতিটা ডগার মধ্যে ফুল আছে।
দেখো এত সুন্দরভাবে এসছে, মানে তুমি যে গাছের ফুলের আগাটায় দেখতে যাবে প্রতিটা ডালেই ফুল এসছে, প্রতিটা ডালে। বেশ বড় একটা ক্যাপসিকাম হয়েছে। এখানে মা লাগিয়েছে ক্যাপসিকাম গাছ, প্রচুর ক্যাপসিকাম গাছ লাগিয়েছে, সব গাছে ফুল এসছে। কিন্তু এখন তো ক্যাপসিকামের সিজন নয়, এটা সাধারণত শীতের সময় হয়। তো জানি না কতটা কি ভালো হবে, তবে কিন্তু খুব ভালো ফুল এসছে। এখানে ক্যাপসিকামও এসছে, দেখো প্রতিটা গাছে ফুলও এসছে, খুব ভালো লাগছে দেখতে। এই গাছটাতেও ক্যাপসিকাম এসছে, এখানেও বেশ সুন্দর ফুল আসছে। এত দেখো তোমরা কত লঙ্কা ধরেছে এই গাছটাতে, কালো লঙ্কা, খুব সুন্দর হয় এগুলো, আর ঝাল হয় ভীষণ। আর এখানেও হচ্ছে সবুজ লঙ্কা, সব মায়ের বানানো। এত পরিমাণে লঙ্কা হয়েছে, প্রতিটা ডালে লঙ্কা। এখানেও দেখো কত লঙ্কা হয়েছে এই গাছটাতে। দেখো বেগুন হয়েছে কত গাছে, সব টপে করেছে আমার মা। এই আর একটা বেগুন, এইখানে আর একটা বেগুন। টপেও যে এত সুন্দর করে ফসল করা যায়, আমার মায়ের কাছ থেকেই শিখতে হবে। এই যে এখানে অন্য আর একটা বেগুন গাছে বেগুন হয়েছে, এটা তো একটাই হয়েছে, ছোট্ট গাছ এটা। এখানে সব থেকে বড় একটা বেগুন গাছ আছে, কিন্তু ভীষণ কাটা, সেজন্য সাহস করে আর বেগুন দেখাতে পারছি না।
ভিডিওটা লেন্দি হওয়ার জন্য সমস্ত গাছ আর দেখাতে পারলাম না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।